সারা বাংলাদেশ এই চারটা গরু আজকে ক্যাশ অন ডেলিভারিতে দেবো ভাই। এক হাতে গরু পাবে, এক হাতে টাকা বুঝে দিবে ভাই। দেশের বর্তমান পরিস্থিতিতে অনেকে হয়তো বা টাকা পয়সা নিয়ে এসে সরজমিনে গরু কেনার সাহস পাচ্ছে না ভাই। ভিডিও কলের মাধ্যম দিয়ে কোনো দর্শক ভাই যদি গরুগুলো পছন্দ করে ভাই, মানে গরু হুবহু হুবহু বাড়িতে মিলাই নিবে ভাই।
হ্যাঁ,
এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে ভাই। আমার অগ্রিম কোনো টাকা লাগবে না, তাদের বাসায় গিয়ে নিজ দায়িত্বে, আমি নিজ দায়িত্বে গিয়ে সুন্দরভাবে পৌঁছাই দিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই ভাই ইনশাল্লাহ।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
সকলে চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ভাই আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার খামার ভাই।
আচ্ছা, আজকে কি ধরনের গরু এবং কতগুলো গরু দেখাবেন?
আজকে চারটা বকনা বাচ্চা দেখাবো দর্শক ভাইদের, খুবই কোয়ালিটিফুল। আসলে জাতমান বিবেচনা করে আমি যতটুকুই তুলে ধরি না কেন দর্শক ভাইরা দেখবে যে আমার কথাবার্তার সাথে জাতমান যতটুকু তুলে ধরছি পরিপূর্ণতা আছে কিনা। যদি দর্শক ভাইরা সবকিছু বুঝে পায় ইনশাল্লাহ ওনাদের ক্যাশ অন ডেলিভারিতে বাসায় পৌঁছে দিতে পারবো, সমস্যা নাই ভাই।
আচ্ছা, চারটা বকনা দেখাবেন।
হ্যাঁ চারটা বাচ্চা দেখান দর্শক ভাইদের, খুবই কোয়ালিটিফুল।
চলুন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন ভাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, গ্রোথফুল একটি বাচ্চা এনেছেন। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা, বাচ্চাটা কিন্তু একটা মুন্ডি বাচ্চা, ঠিক আছে ভাই? এটা মুন্ডি বাচ্চা, বাচ্চাটা লাইফ টাইম কখনো শিং উঠবে না। কানটা দেখেন কত পরিমাণ ছোট, কানের মধ্যে প্রচুর পরিমাণে লোম আছে, হ্যাঁ গলায় কোনো প্রকার কম্বল নাই ভাই। এটা আদর্শ একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার যে বৈশিষ্ট্যটা থাকা দরকার ভাই, এই বাচ্চাটার মধ্যে কিন্তু পরিপূর্ণ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে দর্শক ভাইদের এটা লুকোচুরি না, হ্যাঁ সরাসরি দেখান যে মাজাটা কতটা ভার আছে। এটা বড় সাইজের যেটা গাভী হবে এর মধ্যে সেই গঠন প্রণালীগুলো কিন্তু এখনই বোঝা যাচ্ছে মোটামুটিভাবে। নিপুলগুলো দেখান, চারটা নিপুল চার জায়গায়,
খুব খুবই দারুণ আছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ অনেক কোয়ালিটিফুল ভাই। বিশেষ করে মাথাটা এত পরিমাণ ছোট আর পা হাত পাগুলো অনেক মোটা মোটা ভাই। হ্যাঁ জি ভাই, এটার বয়স আছে সাড়ে আট মাস ভাই।
মুন্ডি জাতের বকনা। বয়সটা কত মাস হবে? সাড়ে আট মাস বয়স।
জি ভাই।
হ্যাঁ, দামটা রাখছেন কত?
ভাই আমি লটে একাত্তর হাজার টাকা পার পিস দাম পড়বে।
লটে দাম রাখছেন একাত্তর হাজার টাকা পার পিস।
জি দর দামের সুযোগ বলতে কি এগুলো যদি সিঙ্গেলে নেয় তাহলে হয়তো বা দামের ভিন্নতা আসবে, দাম বাড়ার সম্ভাবনা আছে, কমার সম্ভাবনা নেই ভাই।
দর দামের সুযোগ আছে না দামটা একদম ফিক্সড? আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
চলেন ভাই।
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার এবং লটের দুই নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই এটাও একটা এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা। বাচ্চাটা দেখান যে কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ মাথাটা একবারে ছোট, কানটা ছোট আছে, গলায় কোনো প্রকার এক চুল কম্বল নাই, পা হাত পার খুরগুলা স্ট্রেট আছে, এগুলা কিন্তু উঠে যাচ্ছে ভাই, ঠিক আছে? অনেকে হয়তো বলতে পারে ভাই এটা লাল কালার, আসলে এটা উঠে এটা পুরো কালো হয়ে যাবে, ঠিক আছে? চামচুচ এত পরিমাণে পাতলা ভাই, মাজাটা দেখান কতটা মানে একটা ভারী মাজা আসছে। ওনার নিপুলগুলা দেখেন, চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে?
চারটা নিপুল চার জায়গায় আছে। খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
খুবই কোয়ালিটিফুল ভাই।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়সও আট মাস প্লাস ভাই, আট মাস প্লাস কিছুদিন বয়স হবে, আট মাসের মতো।
আট মাস প্লাস বয়স আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আট মাসের মতো বয়স এরকম।
লটে দাম রাখা হয়েছে একাত্তর হাজার।
একাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হলে,
অবশ্যই পছন্দ হতে হবে ভাই। আসলে দাম দর হয়তো বা উনিশ কুড়ি হয়তো বা অনেকে কমেন্ট করে বসবে যে হয়তো বা এত দাম বা বিভিন্ন রকম, কিন্তু জাতমান ত্রুটিপূর্ণতা আল্লাহর রহমতে কেউ খুঁজে পাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিস নিতে হলে দুই টাকা বেশি দিয়ে নিতে হবে।
অবশ্যই ভালো জিনিস যদি নিতে হয় তাহলে টাকা দিয়ে নিতে হবে ভাই, কারণ এর মায়ের দুধের লেকটোশিয়ান এখানে যে কটা বাচ্চা দেখাচ্ছে আজকে চারটা বাচ্চা, প্রত্যেকটা লেকটোশিয়ান অনেক ভাই।
সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা ভাই। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই একটা একটা এডিএল সিমেন্সের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা দেখান যে কতটা কোয়ালিটিফুল। আজকে যে কটা বাচ্চা দেখাচ্ছে ভাই কোনো কিন্তু কম্বল নাই গলায়, একবারেই সরু গলা, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল ভাই।
আচ্ছা,
কানটা ভীষণ পরিমাণে ছোট আছে, বাচ্চাটা চাম চুচা দেখেন, আসলে যে জায়গায় ধরতেছি সেই জায়গাতেই ভাই। আসলে এগুলা এই জন্যই বলবো কোয়ালিটিফুল যে এইরকম বর্ধনশীল জাত আসলে সচরাচর মিলে না। দর্শক ভাই এই জাতীয় বাচ্চা নিয়ে যদি খামার করে অনেক বড় সাইজের গাভী হয় ভাই এগুলা থেকে।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার সাড়ে আট মাস নয় মাসের কাছাকাছি।
সাড়ে আট থেকে নয় মাসের মতো বয়স আছে দর্শক বন্ধুরা।
জি
চারটা বাচ্চাই সেম বয়সের গরু দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল ভাই। নিপুল চারটা চার জায়গায় আছে, দেখেন দর্শক ভাইদের।
চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই সুন্দর স্পেস নিয়ে।
জি, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সবকিছু ঠিক আছে ভাই।
আচ্ছা, এই লটে দাম রাখছেন একাত্তর হাজার।
একাত্তর হাজার টাকা ভাই।
কেউ সিঙ্গেলে চাইলেও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নেবে।
সিঙ্গেলে নিলে পরে আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে হবে, কিন্তু হয় দাম বাড়বে ভাই, কমার এখানে জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, চারটা লটে নিলে আপনি একাত্তর হাজার করে রাখবেন।
জি ভাই,
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন ভাই।
লটের চার নাম্বার এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা হাইব্রিড জাতের একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা। বাচ্চাটা দেখান না যে কতটা কোয়ালিটিফুল, মাথাটা একবারে ফুটবলের মতো গলাকার, হ্যাঁ গলায় কোনো প্রকার কম্বল নাই, কানটা একবারে ছোট আছে, চাম সুজা ভীষণ পাতলা ভাই, অনেক হুষ্টপুষ্ট। এর মায়ের অনেক দুধ পাইছে। পা হাত পাগুলো দেখেন দর্শক ভাইদের, অনেক মোটা মোটা পা হাত পাগুলো, পায়ের খুরগুলো কিন্তু একবারে সাদা ভাই, অনেক ক্ষেত্রে কালো থাকে, ঠিক আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে সাড়ে নয় মাস ভাই।
সাড়ে নয় মাস বয়স আছে দর্শক।
হ্যাঁ জি ভাই,
খুবই গ্রোথফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ খুবই গ্রোথফুল। ওই তিনটার থেকে এটার একটু বড় ভাই,
আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় আছে।
অনেক সুন্দর ভাই, মাজা টাজাগুলা অনেক কোয়ালিটিফুল।
লটে দাম রাখছেন একাত্তর হাজার।
একাত্তর হাজার টাকা ভাই।
কোনো দর্শক ভাই চাইলে সিঙ্গেলেও নেওয়ার অপশন আছে, আলাদাভাবে দরদাম করে নেয়।
হ্যাঁ সিঙ্গেলে নিলে পরে ভাই এই বাচ্চাটার দাম পড়ে পঁচাশি হাজার টাকা ভাই।
আচ্ছা, সিঙ্গেলে পঁচাশি হাজার টাকা এটার দাম রাখছেন, আর লটে নিলে একাত্তর হাজার টাকা সীমাবদ্ধ থাকবে।
জি ভাই, একাত্তর হাজার টাকা। জি
আচ্ছা ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই। দর্শকদের উদ্দেশ্যে সর্বপ্রথম একটা কথা বলবো যে আসলে যারা নতুন প্রাথমিকভাবে খামার হয়তো বা প্রতিস্থাপন করতেছেন, অবশ্যই জাতমান কোয়ালিটি দেখে গরুগুলো সংগ্রহ করবেন।
আর বর্তমান হয়তোবা দেশের পরিস্থিতিতে অনেকে হয়তোবা যারা সরজমিনে গরু কিনতে আসতে চাইতেন হয়তোবা টাকা পয়সা নিয়ে আসার দ্বিধাদ্বন্দ্ব মনে হচ্ছে। তবে দর্শক ভাইদের একটা কথা বলবো যে আপনারা আসেন, হয়তোবা রাস্তাঘাটে কোনো সমস্যা হবে না। আর যদি একান্তই টাকা পয়সা নিয়ে আসতে যদি সমস্যা মনে হয়, বাসায় টাকা রেখে আসতে পারে, সমস্যা নাই। ওনারা গরু দেখে শুনে যদি পছন্দ করে বাসায় নিয়ে যাওয়ার পরও টাকা দিতে পারবে, সমস্যা নাই। আমাদের লোক যাবে সাথে, ওনাদের কাছে টাকা দিয়ে দিবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আর আমার mobile number zero one seven one zero four two three eight six seven ভাই।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবসময় দর্শক ভাইরা আমাকে পাবে। আশা করা যায় আমার কাছে সবসময় গরু থাকে ভাই। দর্শক ভাইরা এনি টাইম বকনা গরু, ষাঁড় গরু, মানে যে কোনো কোয়ালিটির গরু ইনশাল্লাহ দিতে পারবো ভাই, সমস্যা হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।